ইমানকে খালিদ বিন ওয়ালিদের মতো সাচ্চা ইমানদার বানায় দিই। আমাদেরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক, জোরে কোন আমিন। আমরা যদি আল্লাহর উপরে বিশ্বাস করে ময়দানে নামতে পারি, আগামীর বাংলাদেশ হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। অবিলম্বে আরেকটি বিপ্লব হবে, অবিলম্বে আরেকটি বিপ্লব হবে। এই বিপ্লবের পর আরেকটি সূর্য উঠবে, নিঃসন্দেহে সেই বিপ্লব ইসলামের বিপ্লব, আর সেই সূর্য কোরআনের সূর্য। কারা কারা রাজি আছেন দেখতে দু হাত তুলে আল্লাহ করে।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ভাইরা আমার, তাহলে ইসলামের বিরুদ্ধে যারা সাজানো বাসর তৈরি করেছিল, আল্লাহ মাকড়সার জালের মতো মাটির সাথে আল্লাহ অস্তিত্ব মিশিয়ে দিয়েছে। এখন আমি অমুক দলের লোক, এই পরিচয়টা দেওয়ার মতো কোনো মামুদে আর খুঁজে পাওয়া যায় না। ওরে মামুদের দাপট রে, কি দাপট! বিড়িখোর, গাঁজাখোর, ফেন্সিডিল, মুখের ভিতরে বাথরুম টয়লেটের মতো গন্ধ। মঞ্চে বসে ওয়াজ শুরুর আগে আমাদের মুখের কাছে মুখটা নিয়ে, হুজুর খবরদার কোনো রাজনীতির কথা বলবেন না, ওসি সাহেব কিন্তু মাঠে অবস্থান নিছি, ডিবি বিকাল থেকে এসে দাঁড়িয়েছে। কই এখন তো আর থানায় মোবাইল করো না চাচা, ও চাচা এখন তো আর খোঁজ দাও না, এখন তো আমরাই তোমারে মোবাইল করবো, আমরাই তোমারে খুঁজবো। ইসলামের বিরুদ্ধে প্রতিটি জুলুমের বিচার আমরা এই দেশে দেখতে চাই। একটা জালেম যেন পা পা উঁচু করে দাঁড়াতে না পারে। সুতরাং যারা জালেমদেরকে সহযোগিতা করবেন তাদেরকেও এই দেশে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। জালেমদের কোনো অস্তিত্ব আমরা এই দেশে দেখতে চাই না। বাবা নে মদ চালানে, আল্লাহ রসুল বলছে দুইটা কাজ করো না মানুষ, পৃথিবীর সমস্ত কাজের হিসাব হবে মৃত্যুর পরে, কিন্তু দুইটা কাজের হিসাব হবে দুনিয়ার উপরে। এক নাম্বার হচ্ছে আজ-জুলুম অত্যাচার, দুই নাম্বার আল উকুফ পিতামাতার সাথে বিয়াদবি। যারাই জাতির উপরে জুলুম করেছে নির্লজ্জ বেহায়ার চোরের মতো পালাতে বাধ্য হয়েছে। এখন আবার বলে যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। তুমি চট করে ঢুকো না, গায়ে চট পরে ঢুকো।
কথা কন না, গায়ে কি পরে ঢোকো? তোমার তৈরি করা আয়না ঘর তোমার জন্য রেডি আছে। বুবু শুধু আসো, বুবু শুধু আসো, স্বাধীন বাংলাদেশে তোমাকে স্বাগতম, আসো। আয়না ঘরের পক্ষ থেকে তোমাকে অগ্রিম ফুলেল শুভেচ্ছা, তুমি শুধু আসো, তোমাকে জাতির সসম্মানে নিয়ে আয়না ঘরে ঢুকিয়ে দেবে। আজ হোক কাল হোক, পৃথিবীর দেশে যে তুমি পালাও না কেন, সেই দেশ থেকে তোমাকে ধরে আনা হবে। আর ভারতকে বলবো, বাংলাদেশের সাথে যদি সুসম্পর্ক চাও, শেখ হাসিনাকে ফেরত দাও। কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, তোমার নাম নিতে আর লজ্জাবোধ করা হবে না। তোমার পরিচয় জাতির সামনে এখন উন্মোচন করে দেওয়া দরকার। জোরে বলেন কথা ঠিক না বেঠি? আবার উঠেন না, উঠলে কিন্তু পাবলিক মনে নেবে যে আপনি তার লোক। একটু পরে ওঠেন। আল্লাহ তোমাকে খলিফা ওমরের মতো কবুল করুক। আমি বহুদিন পরে এই দৃশ্য দেখলাম। আল্লাহ তোমাকে খলিফা ওমরের মতো কবুল করুক। এই বাচ্চাগুলোর ইমান, এতদিন পর্যন্ত জালেমরা জুলুমের রক্ত চক্ষু দেখিয়ে এদেরকে পরাস্ত করে রেখে চেয়েছিল। আজকে এই ছোট বাচ্চাগুলো ইসলামের পক্ষে কেউটে সাপের ভূমিকা পালন করবে। এই যদি ছোট মরিচের ঝাল হয়, তাহলে এর বাপের ঝাল কত? কথা কন না, এর বাবার ঝাল কত? আমাদের এই আবেগ, আমাদের এই ইচ্ছা শক্তিকে ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে। রাজি আছেন না প্রিয় ভাইরা? চলেন সামনে চলে যাই। আমি একটি উদাহরণ টানবো। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নবীর উপরে কোরআনের কোরআনের আয়াতে কারিমা নাজিল হলো। যেই দিন বিশ্ব নবীর বিরুদ্ধে সমস্ত চক্রান্ত শুরু হয়েছিল, ঠিক সেই দিন। কথা বলেন না কেন? চল্লিশ বছর আগ পর্যন্ত আল্লাহ নবী ছিলেন আলামিন, মহাবিশ্বাসী। বিশ্ব নবী বলতেন যাহা মক্কার লোকে বিশ্বাস করত তাহা। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, রে মক্কাবাসী, আমি মুহাম্মদ যদি বলি সূর্য কোন দিক থেকে ওঠে, মক্কার লোকজন বলছে মুহাম্মদ সূর্য পূর্বে উদিত হয় আর পশ্চিমে অস্ত যায়। বিশ্ব নবী ডাক দিয়ে বলে, মক্কাবাসী, ও মক্কাবাসী, আমি মুহাম্মদ যদি বলি সূর্য পশ্চিমে উদিত হয় আর পূর্বে অস্ত যায়, আমার কথা কি তোমাদের বিশ্বাস হয়? মক্কার লোকজন ডাক দিয়ে বলছে, মুহাম্মদ সূর্য ওঠে যেই দিক আর নামে যেই দিক, আমাদের দেখার দরকার নাই, তুমি আল আমিন, তুমি যেইটাই বলবা ওইটাই ঠিক, তুমি যেইটাই বলবা।
নবী আমার বললেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি বিশ্ববাসীর জন্য নবী হয়ে এসেছি। দেখা গেল কোরআন নাজিলের পূর্বে আল্লাহর নবীকে আলামিন বলেছিল যারা, এই কোরআন নাজিলের পরে বিশ্ব নবীকে হত্যার জন্যে দারুণ নদওয়ার মতো অবৈধ ক্রাইম ট্রাইব্যুনাল তৈরি করেছিল ঠিক তারা। চল্লিশ বছর, হ্যাঁ চোদ্দ জন, চল্লিশ বছর আগ পর্যন্ত আল্লাহর নবী ছিলেন আলামিন। যেই না কোরআন নাজিল হয়ে গেল, বিশ্ব নবীর বিরুদ্ধে চক্রান্ত হয়। উনিশশো ছিয়ানব্বই পার্লামেন্টে নির্বাচনে দাঁড়ানোর আগে, এই কথাগুলো এখন বলার সময় এসেছে প্রিয় ভাইরা, উনিশশো ছিয়ানব্বই পার্লামেন্টে নির্বাচনে দাঁড়ানোর আগে বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কোনো অপরাধ লাগে নাই। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে দাঁড়িপাল্লার পক্ষ নিয়ে অগণিত হিন্দু দাদাবাবুদের সমর্থন নিয়ে তিনি এমপি নির্বাচিত হয়ে কোরআনের পক্ষে পার্লামেন্টে গেল। যেই দিন তার বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়েছিল ঠিক সেই দিন। কি অপরাধ তার! পঞ্চাশটি বছর তিনি জাতির মাঝে কোরআনের আলোচনা শুনিয়েছেন। অর্ধ শতাধিক রাষ্ট্রে তিনি কোরআন নিয়ে দৌড়িয়েছেন পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত। ছয় সহস্রাধিক মানুষ, ছয় শতাধিক মানুষ তার হাতে হাত রেখে ইসলাম কবুল করেছে। উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে, দক্ষিণ পূর্ব এশিয়ায় এত বড় জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব পৃথিবীর ইতিহাসে বিরল। এই মানুষটিকে তেরোটি বছর কারাগারে রেখে ইনজেকশন পুশ করে হত্যা করেছে শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। আমরা আজকে ডক্টর ইউনূসকে বলতে চাই, অবিলম্বে সাইদি সাহেবের চিকিৎসা প্রদানকারী ডাক্তারকে আমরা গ্রেপ্তার দেখতে চাই। এই ডাক্তার যদি কোনো অবস্থায় পালায়, গোটা বাংলাদেশ কিন্তু আগুনের মতো গর্জে উঠবে। আল্লামা সাইদির এক ফোঁটা রক্ত আমরা বৃথা দেখতে চাই না। সাইদির প্রতিটা ফোঁটা রক্তের বিনিময়ে দেশে আমরা ইসলামী খেলাফত দেখতে চাই। সুতরাং এই ডাক্তারকে দ্রুত গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে, এই শাহবাগী ডাক্তারকে দ্রুত গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে আল্লামা সাইদি হত্যার রহস্য জাতির সামনে প্রকাশ্যে উন্মোচন করতে হবে। হ্যাঁ, কোনো অপরাধ ছিল না। নবীজির বিরুদ্ধে ট্রাইব্যুনাল তৈরির জন্য ভূমিকা রেখেছিল চোদ্দ জন। কয়জন? চোদ্দ গোত্রের চোদ্দ জন। আগে বলা হতো গোত্র, এখন বলা হয় দল।
কথা বুঝতেছেন তো? আগে বলা হতো গোত্র, এখন বলা হয় দল। আগে বলা হতো গোত্রপতি, এখন বলা হয় দলীয় নেতা। নবীজির বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠন করেছিল যারা, আল্লামা সাইদির বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠন করেছে ঠিক তারা। শুধু পার্থক্য হচ্ছে দাদা আর নাতি। পার্থক্য কি? দাদা আর নাতি। এদের রক্ত পরীক্ষা করবে, ওই চোদ্দ গোত্রের চোদ্দ নেতার সাথে রাশেদ খান ইনু মেনন সহ এদের রক্তের মিল পাবেন। ভাইয়েরা আমার, এখন বলেন তো দেখি আল্লাহর নবী কি মানবতা বিরোধী কোনো অপরাধ করেছিলেন? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। বিশ্বের মানুষকে মানবতা শেখানোর জন্য যেই নবীজির জন্ম, তিনি কোনোদিন মানবতার বিরুদ্ধে অপরাধ করতে পারেন না। নবী মানুষের বাড়িতে আগুন জ্বালান নাই, ঘর বাড়িতে আগুন জ্বালান নাই, নিরীহ নারীদেরকে উপরে হত্যাযজ্ঞ নবী চালান নাই। বোঝা গেল নবী মানবতা বিরোধী ছিলেন না। মক্কার বিরুদ্ধে নবী কোনোদিন যুদ্ধ করেন নাই। বোঝা গেল নবীজি যুদ্ধ অপরাধী ছিলেন না। যে নবীজি যুদ্ধ অপরাধী ছিলেন না, মানবতা বিরোধী ছিলেন না, তাহলে কোন অপরাধে আল্লাহর নবীর বিরুদ্ধে চোদ্দ গোত্রের চোদ্দ দল সেই দিন অবৈধ ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল গঠন করেছিল? আমার আল্লাহ বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কোনো অপরাধ করেন নাই। আমার নবীর অপরাধ একটাই, নবী আমার বলে যা আমি আল্লাহর কথা তা, আমি আল্লাহর কথা বাদ দিয়ে আমার নবী কোনো কথা বলেন না। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল। আমার আল্লাহ কয়, আমার নবী যদি আমার কথা বাদ দিয়ে অন্য কোনো কথা বলতো, নিজের মস্তিষ্ক প্রসূত কোনো ব্যাখ্যা যদি নবী আমার দিত, আমি তার কণ্ঠনালী চেয়ারি ফেলতাম, আমি তার ডান হাত চেপে ধরতাম। বাইরে আমার, তাহলে বোঝা গেল আল্লাহর নবী তামাম জীবন আল্লাহর কথার বিরুদ্ধে কোনো কথা বলেন নাই। এই জন্যে নবীর হাদিসকেও ওহি বলা হয়, ওহি গায়রে মাতলু, তেলাওয়াত করা হয় না কিন্তু সেটা ওহি। আর কোরআন হচ্ছে সবের জন্য তেলাওয়াত করা হয়, ওহি মাতলু, এবং এটা ওহি। ভাইরা আমার, তাহলে আল্লাহর নবী যুদ্ধ অপরাধী ছিলেন না, মানবতা বিরোধী ছিলেন না। নবী আল্লাহর কথার বাইরে জীবনে আর কোনো কথা বলেন নাই। শুধু আল্লাহর কথা বলার কারণে রসুলের বিরুদ্ধে অবৈধ ট্রাইব্যুনাল হয়েছিল। আজ জমিন যার আইন চলবে তার, এই স্লোগান দেওয়ার কারণে আল্লামা সাইদি সহ নিরপরাধ ফেরেশতা তুল্য মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, শুধুমাত্র আল্লাহর আইন দিয়ে পার্লামেন্ট সাজাতে যাওয়ার কারণে। এদের কোনো অপরাধ নয়, এদের অপরাধ হচ্ছে এরা চেয়েছে জমিন যার আইন চলবে। আহা, আহা, যে নবীর চেহারা দেখলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন না। যে গুণে যে নবীজির মুখের কথা শুনে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এই নবীর উপরে যদি নির্যাতন আসে, আমাদের উপরেও নির্যাতন আসবে, এসেছিল, সামনেও আসতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। জোরে বলেন না কেন প্রিয় ভাইরা? ভাইরা আমার খেয়াল করেন, একান্ত আপনজনেরা আমার, ইতিমধ্যে দারুন নদওয়ার বৈঠক বসে গেল, আল্লাহ নবীর বিরুদ্ধে রায় হয়ে যাবে। একজন দাঁড়ায় বলছে, we should arrest the Muhammad at this moment, এই মুহূর্তে মুহাম্মদকে গ্রেপ্তার করা দরকার। আরেকজন বলছে, খবরদার, এই সিদ্ধান্ত নেওয়া যাবে না, একবার মুহাম্মদকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠাবে যখন, ওই কারাগারের সমস্ত কয়েদি কালেমা গ্রহণ করে ইসলাম গ্রহণ করবে তখন। কারণ এদের মধ্যে কি আকর্ষণ আছে আমরা বুঝি না, এদের সাথে যারাই আসে তারাই পরিবর্তন হয়ে যায়। মার্ডার মামলার আসামি গভীর রাত্রিতে তাহাজ্জুদে দাঁড়ায়, মারাত্মক আকর্ষণ এদের ভিতরে, এরা যে কি দিয়ে বোঝায় তার ঠিক নেই। অতএব এই মুহূর্তে ওই রায় দিও না, বিপদ কিন্তু বাড়বে ছাড়া কমবে না। আরেকজন বলছে, we should cancel the citizenship of Muhammad and send to our country from our homeland. এই মুহূর্তে মুহাম্মাদের নাগরিকত্ব ক্যান্সেল করা দরকার এবং সেই দেশে পাঠানো দরকার, বিদেশে পাঠায় দেওয়া দরকার। সঙ্গে সঙ্গে আরেকজন বলছে, খবরদার, এই সিদ্ধান্ত নেওয়া যাবে না, মুহাম্মদকে পাঠাবা যে দেশে, ওই দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কালেমা পড়ে মুসলমান হবে সে দেশে, ওই দেশের অস্ত্র গোলা বারুদ নিয়ে আমাদের উপরে হামলা করবে, মক্কার উপরে যুদ্ধ করবে, আম যাবে, সালাও যাবে, কানতে কানতে চোখও যাবে, অতএব এই সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনারা বিরক্ত হয়ে গেছে? আমার কথা কি শুনতেছেন? নবীজির জানের দুশ্মন আবু জেহেল দাঁড়ায় গেল, এত নরম নরম কথা তোমরা কেন বলছো? কি হয়েছে তোমাদের? এত নরম কথা বলার কারণ কি? এত নরম কথা তোমরা কেন বলছো? বাপদাদার চোদ্দ গোষ্ঠীর ধর্মের বিরুদ্ধে আগুন জ্বালায় দিয়েছে, অতএব তার বিরুদ্ধে এখন একটা রায় হওয়া দরকার। There is no other option in our hand without killing Muhammad. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা ছাড়া আমাদের হাতে আর কোনো অপশন খোলা নাই। এই বক্তব্য যখন আবু লাহাব দারুন নদওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে যখন দিচ্ছে, আমার ভাইরা গোটা পার্লামেন্টের সদস্যরা হাততালি দিয়ে আবু লাহাবের বক্তব্য সমর্থন জানালো। আপনারা আমার নবীজির বিরুদ্ধে মিথ্যা মিথ্যা রায় তখন তারা পাশ করে ফেলল। আল্লাহ কয়, জিব্রাইল, রে জিবরিল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, ওরা আমার নবীর বিরুদ্ধে মিথ্যা রায় দিতে চায়, আমি আল্লাহর কি আর সহ্য হয়? রে জিবরিল, ওদের রায় দেওয়ার আগে আমি আল্লাহ তাআলা, ওদের রায় পাশ করার আগে আমি আল্লাহ তাআলা তোর মাধ্যমে স্কাইপ সংলাপের মাধ্যমে আমার নবীর কাছে আমি রায়টা জানায় দিতে চাই। সুবহানাল্লাহ বলতে মন চায় না? ভাইরা আমার, জিবরিল আমিন চলে আসলেন, আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। সূরার নাম সূরাতুল আনফাল, আয়াত নাম্বার তিরিশ। ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে আরো একবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ডাক দিয়ে আল্লাহর নবী বলেন, আরে হাবিব, আপনার বিরুদ্ধে তারা রায় দেবে তিনটা। একটু জোরে বলেন কয়টা? তিনটা। এক নাম্বার, লিউসবিতুকা, they would like to arrest you, তারা আপনাকে গ্রেফতার করতে চায়। আল্লাহর নবী বলে, আল্লাহ।